খাবার দেওয়ার পরে মুরগি হামলা করে খাবার খেয়ে সাথে সাথে আবার প্রচুর পানি খেয়ে স্ট্রোক করে মারা যেতে পারে। এই যে গরমের দিনে যখন মুরগির বাচ্চার বয়স মোটামুটি দেখা যায় 20 দিনের কাছাকাছি বা 20-21 দিন হয়ে যায়, তখন আমরা পরামর্শ দেই যে মুরগি যাতে স্ট্রোক না করে এই জন্য খাবার কম কম দিতে, অথবা ওই যে দুপুর বেলার যে সময়টা, মানে স্ট্রোকের ঝুঁকি এড়াতে দুপুর বেলার যে সময়টা, ওই সময়টা আমরা বলি যে খাবারটা বন্ধ রাখতে। এখন মনে করেন আপনি লং টাইম খাবার বন্ধ রাখলেন, তারপরে হবে কি, মুরগি কিন্তু যখন খাবার দিবেন তখন ঠিক এইরকম, এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় যেখানে খাবার দেওয়া সেখানে একদম পুরো পাগলের মতো খাবার খাচ্ছে। দেখেন যে হামলায় ধরে খাবার খাচ্ছে, এটা এটা দেখেন প্রত্যেকটা জায়গায়, এগুলো একটু ঘুরায় দেখায় যে এই জিনিসগুলো যেগুলো প্রত্যেকটা জায়গায় জায়গায় মুরগি পাগলের মতো খাবার খাচ্ছে। তো এটা হয় কি, লং টাইম যখন মুরগি হচ্ছে খাবার পায় না, তখন এরকম খাবার দেওয়ার পরে লাফায় লাফায় মানে পাগলের মতো খাবার খাইতে থাকে। তো এই জিনিসটা কিন্তু আসলে খুব ভালো না। ব্রয়লার মুরগি যদি এত অ্যাগ্রেসিভ হয়ে খাবার খায় এবং এই খাবার খাওয়ার পরে আবার আপনি যখন হচ্ছে পানি দিবেন তখন একদম সাথে সাথে প্রচুর পরিমাণে পানি খাবে। এটার জন্য হবে কি, ওর শরীরের হচ্ছে যে ব্লাড সার্কুলেশন বলে, এই ব্লাড সার্কুলেশনটা অনেক বেশি পরিমাণে বেড়ে যাবে। হঠাৎ করে বেড়ে গিয়ে কিন্তু এটা থেকেও মুরগি স্ট্রোক করতে পারে। এই মুরগিগুলো এখন যদিও ছোট আছে, যার কারণে এদের হচ্ছে ওই চান্সটা নাই, বাট এই ব্যাপারটা সবাই মাথায় থাকবেন। যদি ফিড অফ করে দেন, এরপরে যখন ফিড দিবেন তখন কিন্তু একবারে এই যে মালসাটা আছে, মানে একদম ফুল মালসা একদম ভর্তি করে খাবার দিবেন না, তখনও কিন্তু খাবার কয়েকবার দিয়ে দিয়ে তারপরে করবেন। মানে অল্প দিলেন ওইটা শেষ করে ফেললো, আবার অল্প দিলেন শেষ করে ফেললো, পানিতে সবসময় দেয়াই থাকবে আপনার, তাই না? তো এই যে এই কাজটা করতে হবে, নাহলে যদি একেবারে পুরো টোপলা ভরে তখন খাবার দিয়ে দেন, যে লং টাইম আপনার খাবার ছিল না, টোপলা ভরে খাবার দিয়ে দিলেন, তখন কিন্তু মুরগি একেবারে অধিক পরিমাণে এরকম পাগলের মতো খেয়ে শেষ, ডান্ডি ফটাস হয়ে যাবে না। এই জন্য যখন গরমের দিনে মুরগির খাবার হচ্ছে কম পরিমাণে দিবেন, মানে অথবা মুরগিরকে হচ্ছে লম্বা সময়ের জন্য হচ্ছে খাবার বিরতি দিবেন, খাদ্য বিরতিকরণ প্রক্রিয়া বলে এটাকে। খাদ্য বিরতি যখন দিবেন তখন মুরগি দীর্ঘক্ষণ যেহেতু খাবার পাবে না, মুরগিকে প্রচুর পরিমাণে পানির সাপ্লাই থাকতে হবে এবং যেন তার শরীরে এনার্জি লস না হয়, এনার্জিটা যেন ধরে থাকে, এই জন্য পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি দরকার। অনেকে দেখা যায় লং টাইম হচ্ছে ভিটামিন সি আপনারা হচ্ছে যে কিনতে পাওয়া যায় ভিটামিন সি পাউডার, এই ভিটামিন সি পাউডারটা দিচ্ছেন। তো আমি এই ক্ষেত্রে সাজেস্ট করব যদি লেবু দেন সরাসরি পানিতে তাহলে এটা সবচেয়ে ভালো হবে। কেউ কেউ আবার করেন কি, অধিক পাকনামি করে লেবুর সাথে আবার চিনি মিক্স করে দেন। ভাই এই কাজ করার কোনো দরকার নাই, এতে লেবুর গুণাগুণ কিন্তু নষ্ট হয়ে যায়। সরাসরি লেবু দিবেন, কি ধরনের কি ডোজে দিবেন, লেবুর ডোজ বেশি হলেও কোনো সমস্যা নাই, মোটামুটি 5 লিটার পানিতে একটা লেবু হইলেই হবে। কয়েকদিন ভিটামিন সি দেওয়ার পরে আবার একটু হচ্ছে ইলেকট্রোলাইট দিবেন, কিন্তু পানিতে গরমের সময় দিবেন মুরগিতে পানিটা কিন্তু একদমই ফাঁকা রাখা যাবে না। তাহলে হবে কি, খাবার দেওয়ার পরে মুরগি হামলা করে খাবার খেয়ে সাথে সাথে আবার প্রচুর পানি খেয়ে স্ট্রোক করে মারা যেতে পারে। তো আশা করি এই টিপসটা সবাই মাথায় রাখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Happy farming.